Welcome লাইভে। কিন্তু আপনি একটা জিনিস করতে পারেন, ইগনোর। হ্যাঁ, সেটাই করার চেষ্টা করি, বুঝতে পেরেছো? যতটা পারি সেটাই করার চেষ্টা করি, বুঝতে পেরেছো? মানুষ তো নাকি বলো, মানুষ তো আমি, এটাই আর কি। সবাই কমেন্ট করো, যারা যারা লাইভে জয়েন্ট আছে কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দিও সবাই। নুসরাত এসছো নাকি লাইভে? আসলে কমেন্ট করবা, ঠিক আছে? সবাইকে welcome, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কমেন্ট করো। আপা আপনি কি অসুস্থ? গলার ভয়েস চেঞ্জ, গলার ভয়েস চেঞ্জ না, দাদা ভাই ঘুমাচ্ছে ওই ঘরে, তোমাদের ভাইয়া ঘুমাচ্ছে পাশের রুমে, এই জন্য। বলো বলো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। বলো মিরাজ, দুপুরে খাওয়া দাওয়া করছো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? বলো শুনি, দুপুরে খাওয়া দাওয়া করেছো? জানিও। আর সব কোথায় চলে গেল নাকি? নির্জনা, নির্জনা চলে গেলে নাকি লাইভ থেকে? নির্জনা বোন মিরাজ কমেন্ট করেছে, ও হ্যাঁ হ্যাঁ, দাদাভাই ঘুমাচ্ছে পাশের রুমে, এই জন্য আস্তে আস্তে কথা বলার চেষ্টা করছি, বুঝতে পেরেছো? বলো। করেছি, কি দিয়ে খাওয়া হলো? আর হাতের ব্যথা কেমন আছে তোমার? খাইতে পারছো এখন? হাতের ব্যথা কেমন আছে বলো? চুপি চুপি লাইভ করো। হ্যাঁ চুপি চুপি লাইভ করছি, দাদাভাই ঘুমাচ্ছে তো এই জন্য, উঠে যাবে না হলে, বুঝেছো? সবাইকে welcome লাইভে, সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করে জানাও। ও তাই, হ্যাঁ হ্যাঁ বলো। সবাইকে welcome লাইভে, সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করে জানাও, লাইভটাকে লাইক করো এভরিওয়ান। বলো মিরাজ, কি দিয়ে খাওয়া দাওয়া হলো দুপুরে জানিও। সবাইকে welcome, সবাই একটু কমেন্ট করবা যা যা লাইভে জয়েন্ট আছো তোমরা।
চলে গেলে নাকি সবাই? কমেন্ট করছো না যে? সে টিমের কেউ আসলে আগের থেকে কথা বলে না, সবাই শুধু লাইভ দেখে কমেন্ট করে করে পরে পরে বলে সবাই কেমন আছো, যত সব ঢং, মাছের ঝোল আর ডাল। আচ্ছা বলো বলো, সবাইকে welcome লাইভে, সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভে আছো আমার, সবাইকে welcome, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভে আছো কমেন্ট করছো না, কমেন্ট করো সবাই, সবাইকে বলছি। হ্যালো, কই গো নুসরাত আমাকে কমেন্ট করলো, এখনো আসছে না কেন বুঝতে পারছি না তো। নুসরাত যেমন পিচ্চি আসলে বলে বলে আমি আগে কমেন্টে দেখি তারপর কথা বলি। হ্যাঁ গো অনেকেই আছে গো লাইভে আসে কথা বলে না, বুঝতে পেরেছো? লাইভে আসছে চলে যাচ্ছে কথা বলছে না, খুবই বিরক্তকর লাগে গো এগুলো আমার। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, কিছু করতে হলে কত কিছু সহ্য করতে হয় তা তো ঠিক নাই বলো।